সর্বম শিবময়ম শিবনন্তা শিবকৃপানন্তা। চিৎশক্তি রূপিণী বিশ্ব জননীর আগমন ও শারদ উৎসবের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সিংহলগ্ন সিংহ রাশির জন্য অক্টোবর মাসের দৈনিক পথ চলার আলোচনা। সিংহলগ্ন সিংহ রাশি, সিংহ রাশির ঢাইয়া চলছে, টাইম একটু কঠিন, tough times are going on. আপনাদের ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশ গ্রহ সন্নিবেশ কী থাকছে সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের একাদশে বৃহস্পতি অবস্থান করে থাকছেন মিথুন রাশিতে। আপনাদের লগ্ন রাশিতে শুক্র এবং কেতু, দ্বিতীয়ভাবে কন্যা রাশিতে লগ্নপতি রবি এবং বুধ, থার্ড হাউসে মঙ্গল তুলা রাশিতে, চতুর্থে চন্দ্র ধনু রাশিতে, সপ্তমে রাহু কুম্ভ রাশিতে, অষ্টমে বক্রী শনি মীন রাশিতে। দু হাজার পঁচিশের অক্টোবর উৎসবের মরশুম, প্রচুর তিথি পর্ব। দোসরা অক্টোবর আমাদের দশমী তিথি, দশেরা, নবরাত্রি সম্পন্ন হবে। তারপর ছয়ই অক্টোবর কোজাগরী লক্ষ্মী পুজো, তারপর আঠেরোই অক্টোবর ধনতেরাস, ধনত্রয়োদশী। এবং এবার ধনত্রয়োদশী একটা ডাবল এফেক্ট, ধন প্রাচুর্য, জীবনে একটা দৈব কৃপার গ্রহ বৃহস্পতিরও সঞ্চার হচ্ছে সেই দিন। অক্টোবরের কুড়ি তারিখ শ্রী শ্রী শ্যামা পুজো, ছোটা দিওয়ালি। অক্টোবরের একুশ তারিখ দিওয়ালি এবং অবাঙালিদের লক্ষ্মী পুজো। বাইশে অক্টোবর গোবর্ধন পুজো, তেইশে অক্টোবর ভাইফোঁটা এবং পঁচিশ থেকে আঠাশে অক্টোবর সূর্যের উপাসনা, ছট পুজো। তো পুরো মাসটার মধ্যেই আমরা অনেক দেবদেবীর আরাধনা, বন্দনা, উপাসনার একটা পর্ব পাচ্ছি এবং বিশেষভাবে গুরুত্বপূর্ণ একটা সময়। তো সিংহলগ্ন সিংহরাশি, আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ রবি কন্যা রাশিতে অবস্থান করে থাকছে সতেরোই অক্টোবর বক্রী শনির বিপরীতে। সতেরোই অক্টোবর তুলায় প্রবেশ করবে, মঙ্গলের সঙ্গে একত্র হবে। থার্ড হাউসে রবি মঙ্গল, এটা বিশেষভাবে আপনাদের পরাক্রম প্রদান করবে। রবি নিচস্থ হলেও কোনো সমস্যা নেই, কিন্তু রাহুর যেহেতু প্রভাব থাকছে, সেই পরাক্রম যাতে একটা প্রতিহিংসা পরায়ণতায় না পরিণত হয় সেই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। বুধ আপনাদের দ্বিতীয় এবং একাদশপতি সেকেন্ড অক্টোবর তুলায় প্রবেশ করে যাচ্ছে এবং দ্বিতীয়বার সঞ্চার করবে টোয়েন্টি ফোর্থ অক্টোবর বৃশ্চিক রাশিতে। বৃশ্চিকে বুধের একটা বক্রগতির পর্ব আসন্ন।
তো বুধের অবস্থান মোটামুটি ভালোই আছে, অসুবিধে নেই। শুধু ওই সেকেন্ড অক্টোবর থেকে টোয়েন্টি ফোর্থ অক্টোবর তুলায় অবস্থানরত রাহুর প্রভাবে যাতে কোনো ভুল প্ররোচনায়, ভুল ফাঁদে পা না দেওয়া হয় সেই দিকে একটু নজর রাখতে হবে। শুক্র আপনাদের তৃতীয় আর দশমপতি লগ্ন রাশিতে নাইন্থ অক্টোবর অবধি থাকছে কেতু সংযুক্ত হয়ে। এখানে একটু স্বাস্থ্যর দিকটা আপনাদের ডিস্টারবেন্স আসতে পারে, কাজকর্মের দিক এবং রিলেশনশিপের দিক। শুক্র নাইন্থ অক্টোবর কন্যা রাশিতে প্রবেশ করলে আপেক্ষিক বেটার, কিন্তু সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা কিন্তু একটু সমস্যা, আর যারা ব্যবসা করছেন তাদের জন্য একটু সমস্যা হতে পারে। এবং যাদের সিংহ রাশি তাদের সর্ববিষয়েই একটু সাবধান থাকতে হবে, কারণ ঢাইয়া এবং শনি বক্রী। মঙ্গল আপনাদের রাজযোগকারক গ্রহ, চতুর্থ এবং নবমপতি তুলায় অবস্থান করে থাকবে টোয়েন্টি সেভেন্থ অক্টোবর অবধি। বিশেষ একটা আপনাদের মনের জোর, উদ্যম, উৎসাহ, পরাক্রম প্রদান করবে। এই মঙ্গলের উপর আঠেরোই অক্টোবর অবধি বৃহস্পতির দৃষ্টি থাকছে, তারপর কিন্তু একা রাহু মঙ্গলকে চালনা করবে, সেই জায়গায় আপনাদের কেয়ারফুল থাকতে হবে। এবং মঙ্গলের সঞ্চারের সাত দিন আগে আর সাত দিন পরে প্লাস মাইনাস সেভেন ডেজ কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা টাইম। বৃহস্পতির সঞ্চার হবে আপনাদের একাদশ ভাব থেকে দ্বাদশে সঞ্চার করবেন বৃহস্পতি আঠেরোই অক্টোবর। মাসের প্রথম দিন first October twenty twenty five সিংহলগ্ন সিংহ রাশি, বিশেষভাবে বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। নানান রকম সংকট, নানান রকম প্রতিকূলতা থেকে একটা উদ্ধার হওয়ারও সম্ভাবনা সন্তানের জন্য শুভ। Second and third October twenty twenty five সিংহলগ্ন সিংহ রাশি, ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, প্রচুর শ্রম, একটা ক্লান্তি, একটা স্ট্রেসড আউট, ওভারওয়ার্কড একটা সিচুয়েশন এবং অনেক লোড, ওয়ার্ক লোড আপনাদের উপর বৃদ্ধি পাবে। মন মানসিকতার মধ্যে কিন্তু একটা উগ্রতা, উত্তেজনা থাকবে এবং কিছু কনফিডেন্সও, কিছু মানসিক শক্তিও কিন্তু আপনারা প্রাপ্ত হয়ে থাকবেন। তো এই ওয়ার্কলোড বৃদ্ধি, এই এক্সট্রা টাইম নিয়ে কাজ হয়, এটা আপনারা ম্যানেজ করতে পারবেন।
Fourth and fifth fourth and fifth October twenty twenty five সিংহলগ্ন সিংহ রাশি, দাম্পত্য জীবনে কিছু অশান্তি, ভ্রমণে কিছু বিভ্রাট, কিছু বিনোদন আমোদ প্রমোদের পরিস্থিতি অপ্রিয় ঘটনায় পরিণত হতে পারে। অহেতুক কোনো অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে জীবনে একটা জটিলতা সৃষ্টি করা, এইসব দিকে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। ইমোশনাল হয়ে গিয়ে কিছু ভুল ত্রুটি করার প্রবল সম্ভাবনা থাকছে। ছয় আর সাত এই ইমোশনাল মাইন্ডসেট কন্টিনিউ করবে, তার সঙ্গে মানসিক একটা খুব সেন্টিমেন্টাল ভাব এবং খুব একটা টাচি স্পর্শকাতর হয়ে থাকা এবং দাম্পত্য জীবনে কিছু সমস্যা আসতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান। আট আর নয়, এইট অ্যান্ড নাইনথ অক্টোবর সিংহলগ্ন সিংহরাশি, প্রবলভাবে মানসিক শক্তি, একটা ভাগ্যের বিপর্যয়, ভাগ্যহীনতা, একটা দৈব দুর্বিপাককে জয় করার, ওভারকাম করার, অতিক্রম করার একটা প্রবল মানসিক শক্তি, মনোবল কিন্তু প্রাপ্ত হবেন। আর্থিক উন্নতির যোগ আছে এবং অনেক যুদ্ধ, সংঘর্ষ, সংঘাতপূর্ণ সময় হলেও একটা বিশেষভাবে আপনারা নিজেদের জীবনে কিছু ডিস্টারবেন্সকে দূর করতে পারবেন। দশ আর এগারো কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মক্ষেত্রে কিছু ক্রিয়েটিভ ফিল্ডে আপনাদের সাকসেস এবং নাম যশ বৃদ্ধি হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। বারো আর তেরো আয় উন্নতি, সন্তানের পক্ষে শুভ, বিদেশ যাত্রা, এডুকেশন ফিল্ডে সাফল্য, ওভারঅল দুটো খুব পজিটিভ দিন এবং নানান রকম সুযোগ সুবিধে, অপরচুনিটি জীবনে ওপেন হতে পারে। চোদ্দো, পনেরো, ষোলো দূরভ্রমণ, বিদেশ যাত্রা এবং তার সঙ্গে প্রভূত ব্যয়, এই জায়গাটা খেয়াল রাখতে হবে এবং স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিতে আপনারা শুভ ফল পাবেন। সতেরো আর আঠেরো ভ্রমণের যোগ বজায় থাকছে, কিন্তু মন মানসিকতা এবং শারীরিক দিকে কিছু সমস্যা তৈরি হতে পারে। উনিশ আর কুড়ি মনের মধ্যে কিছু অত্যন্ত অপ্রয়োজনীয় খুঁতখুঁতে ভাব, মাইক্রো ম্যানেজমেন্ট করার একটা টেন্ডেন্সি, লোকের উপর খবরদারি করার একটা টেন্ডেন্সি এবং সেখান থেকে দাম্পত্য জীবন বিশেষভাবে এফেক্টেড হতে পারে।
একুশ, বাইশ, তেইশ প্রবলভাবে পরাক্রম বৃদ্ধি পাবে, ভ্রমণের যোগ দেখা যাচ্ছে এবং নানান রকম যোগাযোগ কানেকশনের মাধ্যমে অনেক প্রতিকূল পরিস্থিতিকে আপনারা অতিক্রম করতে পারবেন। চব্বিশ আর পঁচিশ এক্সকিউজ মি পারিবারিক সুখ শান্তি একটু বিঘ্নিত হতে পারে, কর্মক্ষেত্রে কিছু ভুল ত্রুটি হতে পারে এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা। কিন্তু এই কর্মক্ষেত্রে ভুল ত্রুটি, মায়ের শরীর নিয়ে সমস্যা, মন মানসিকতার যে অসুবিধে, সব সব কিছুই কিন্তু আপনারা অতিক্রম করতে পারবেন, সলভ করতে পারবেন। সমস্যা তৈরি হবে কিন্তু তার একটা রিলিফ, একটা এসকেপ রুটও কিন্তু তৈরি হবে। সন্তানের পক্ষে শুভ। সাতাশ আর আঠাশ সন্তানের দূরভ্রমণের যোগ, সন্তানের কর্মপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে এবং বিদেশ থেকে অর্থপ্রাপ্তির যোগেরও সম্ভাবনা তৈরি হচ্ছে। উনত্রিশ আর তিরিশ বিশেষভাবে জীবনে একটা নতুন অধ্যায় শুরু হওয়ার সম্ভাবনা, বিশেষ করে সিংহ রাশি যাদের ঢাইয়া চলছে, দূর ভ্রমণের যোগ, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিতে সাফল্য, তীর্থযাত্রা, মন্দির দর্শন, উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তি, বহু পুরনো কিছু বকেয়া টাকা প্রাপ্তির যোগ এবং বিশেষভাবে জীবনে কিছু উল্লেখযোগ্য ঘটনা ঘটার সম্ভাবনা উনত্রিশ আর তিরিশে অক্টোবর। একত্রিশে অক্টোবর মাসের শেষ দিন, সিংহলগ্ন সিংহ রাশি, দূরভ্রমণের যোগ, মন মানসিকতার মধ্যে একটা বিক্ষিপ্ত বিভ্রান্ত ভাব থাকবে, দাম্পত্য জীবনে কিছু সমস্যা তৈরি হতে পারে, বিবাদ প্রবণতা মনের মধ্যে প্রবলভাবে জাগ্রত থাকবে, একটু কেয়ারফুল হতে হবে। সিংহ লগ্ন সিংহ রাশি, সিংহ রাশি আপনাদের ঢাইয়া চলছে, কিন্তু এই ঢাইয়ার মধ্যে এই যে থার্ড হাউসে রবি মঙ্গল, এক্সকিউজ মি, এবং রবি মঙ্গলের উপর যথাক্রমে বৃহস্পতি এবং রাহুর যে প্রভাব, এই প্রভাবকে সঠিকভাবে গ্রহণ করে সঠিকভাবে সদ্ব্যবহার করলে কিন্তু আপনারা অনেক সমস্যার সমাধান করতে পারবেন। রবি মঙ্গলের যে ঊর্জা, যে তেজ, যে ক্ষমতা, সেটা কিন্তু বিশেষভাবে আপনাদের অনেক প্রতিকূলতাকে অতিক্রম করে জীবনে একটা স্থিতিশীল অবস্থা আনতে সাহায্য করবে। সেই জায়গাকে কিন্তু আপনাদের অবশ্যই কাজে লাগাতে হবে। বৃহস্পতির আঠেরোই অক্টোবর সঞ্চার হওয়ার পর বৃহস্পতির আপনাদের চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টমে দৃষ্টি থাকবে। ষষ্ঠ এবং অষ্টমে দৃষ্টি থাকার কারণে আপনারা অনেক প্রতিকূল অবস্থা, অনেক সংকটময় পরিস্থিতিকে অতি অবশ্যই অতিক্রম করতে পারবেন এবং নিজেদের যে সিংহ রাশির যে লিওনাইন যে অ্যারোগেন্স, একটু দাম্ভিক অহংকারের ভাবটাকে এবং ওই রাজার প্রবৃত্তিটাকে একটু দমন করতে হবে, নাহলে ঢাইয়াতে শনি কিন্তু আরও অনেক বেশি কঠোর এবং কঠিন রেজাল্ট দেবেন। তো আশা করব আপনারা সঠিকভাবে চলবেন এবং মহামায়া আনন্দময়ী আপনাদের দেবশক্তি বৃদ্ধি করে অসুর শক্তিকে দমন করবেন। জ্যোতির্ময়ী জগৎমাতা আমাদের সকলের জীবনে অজ্ঞানতার অন্ধকারকে দূর করুন এবং এই অজ্ঞানতার অন্ধকারকে দূর করে জীবনে প্রকাশ, জীবনে দৈব শক্তির একটা আবির্ভাব হোক এবং সেই প্রকাশ এবং দৈব শক্তি দিয়ে আপনারা আপনাদের ঢাইয়া এবং ওভারঅল এই সময়টাকে যাতে সঠিকভাবে অতিক্রম করতে পারেন সেটাই প্রার্থনা, সেটাই কামনা। সকলে অনেক ভালো থাকবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।